আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব দারুণ এক সেট dining table, যেটা আমরাকে বলি তুরস্ক ডিজাইনের dining table, যেটা আমরা 2024-এর ভিতর একদম নতুন আপডেট ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব দারুণ একটি dining table. চাইলে আপনারা আমার থেকে ডাইনিং টেবিলটা নিতে পারবেন, যেটা আমাদের 6 চেয়ারের মধ্যে রেডি করা আছে। চাইলে আপনারা কিন্তু 8 চেয়ারের ভিতরেও চাইলে নিতে পারবেন। এটা আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার এবং কাঠের কালার স্পষ্ট ফুটিয়ে তোলা হয়। এবং এই সুন্দর ডাইনিং টেবিলটির সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিট। এই টেবিলের উপরে 4 কোণা 4টে স্টোন বসবে, তার উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনার দারুণ এই ডাইনিং টেবিলটি চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের এই ডাইনিং টেবিলটি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আপনার 65,000 টাকার মধ্যে দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন চেয়ারের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পিতলের যে খোদাই করে যে ডিজাইনটা, তার উপরে কিন্তু আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে। এই সেম ডিজাইনে সূর্যমুখী ডিজাইনটা আমরা টেবিলের মধ্যে আমরা ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্মার্ট ডিজাইনের মধ্যে আমরা তৈরি করা। এবং পিছনের পায়াটা দেখতে পাচ্ছেন খুব হেভি 1.5 ইঞ্চি মোটা কাঠের উপর রাউন্ড শেপের ভিতর তৈরি করা। এবং টেবিলের পায়ের সাথে চেয়ারের পায়াটা আপনাকে জুম করলে খেয়াল করতে পারবেন, খুব হেভি করে আমরা এই পায়াটা আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে 65,000 টাকার ভিতরে লেকার পলিশের ডাইনিং টেবিলটি আপনার আমাদের ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।